আমাদের পুজো প্যান্ডেলে এবার রেলগাড়ি হয়েছে। আবার রেলগাড়ি মাথা দিয়ে দেখা যাচ্ছে, পাহাড় দিয়ে সব লোক চলাফেরা করছে। এই যে মন্দির, অসাধারণ প্যান্ডেল হয়েছে। নিউ আলিপুর সর্বজনীন দুর্গোৎসব সমিতি।
একটু হাততালি দিন আজকে পরশুরামকে। তার সঙ্গে উপস্থিত হয়েছেন আমাদেরই পাড়ার ছেলে, এই আজকের পরশুরামের যে মিউজিক যিনি দিচ্ছেন সাউন্ড রেকর্ডিস্ট শম্ভু দাস, এও আমাদের।